লাস্ট ফ্রাইডেতে নিফটিতে আমরা একটা নতুন হাই দেখতে পেলেও কিন্তু নিফটি তার হাই থেকে প্রায় চারশো পয়েন্টেরও বেশি এবং ব্যাংক নিফটিতে প্রায় নশো পয়েন্টের মতন একটা কারেকশান আমরা দেখতে পেয়েছি। তো এই কারেকশানটা কেন মার্কেটে এসেছিল সেটা নিয়ে ডিসকাস করব এবং মানডে মার্কেট কীরকম ওপেন হবে সেটা নিয়েও আলোচনা করব। এর সাথে সাথে আমার ওয়াচ লিস্টে একটা stock আছে, সেটা নিয়েও আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। লাস্ট ফ্রাইডেতে নিফটির মধ্যে আমরা দেখলাম প্রায় চারশো পয়েন্টের মতন ডাউন ডাউন এসেছিল, কিন্তু কোনো স্পেসিফিক যে কোনো নিউজের জন্য মার্কেটের মধ্যে এতটা সেলিং এসছে সেটা কিন্তু আমরা দেখতে পাইনি। আমরা অল ওভার যদি গ্লোবাল মার্কেটকে দেখি সেখানে মোটামুটি আমরা পজিটিভ মার্কেটই দেখতে পেয়েছি। তো ইউএস মার্কেটে বিভিন্ন নিউজের পরিপ্রেক্ষিতে ডাউন জোন চারশো পঞ্চাশ পয়েন্ট এবং ন্যাসড্যাককে আমরা দেখেছি তিনশো পনেরো পয়েন্টের মতন পজিটিভে ক্লোজ হয়েছে। তো আমাদের এই যে ইন্ডিয়ান মার্কেটে এতটা সেলিং কেন এলো? দেখুন, এখন ইলেকশনের সময় চলছে, মার্কেট খুবই ভোলাটিলিটির মধ্যে দিয়ে এখন কিন্তু ট্রেড করছে। আমরা যদি ফ্রাইডেতে দেখি মোটামুটি সব সেক্টরের মধ্যেই কিন্তু সেলিং এসেছে, তার মধ্যে সবথেকে বেশি IT সেক্টরের মধ্যে সেলিং এসছে। শুধুমাত্র যেটা প্রফিট বুকিং হয়েছে তা নয়, এখানে কিন্তু ফ্রেশ সেলিংও এসছে। এফআইএস ডিআইএস এরাও কিন্তু এখানে একটা খুব ভালো সেলিং করেছে। তো এই সব কারণের জন্যই আর ইলেকশনের পিরিয়ড চলছে, হয়তো মানে মানুষের মনে হতে পারে যে ইলেকশনের পরে হয়তো একটা ভালো র্যালি আসতে পারে, সেই জন্য মার্কেট এখন হালকা হবার জন্য কিন্তু মানুষ এখানে এখানে একটা প্রফিট বুকিংও চলছে। তো সব মিলিয়েই কিন্তু মার্কেটের মধ্যে একটা বড় সেলিং আমরা লাস্ট ফ্রাইডেতে দেখতে পেয়েছি। তো আমাদের এবারে দেখতে হবে যে মানডে মার্কেট কীরকম ওপেন হবে। আমরা ডাউন জোন এবং ন্যাসড্যাকে একটা ভালো পজিটিভে ক্লোজ পেয়েছি, তো সেক্ষেত্রে আমরা ইন্ডিয়ান মার্কেটে মানডেতে একটা বড় গ্যাপ আপ ওপেনিং আসার সম্ভাবনা রয়েছে। তো এই যে ওপেনিংয়ের সময় আমাদের দেখতে হবে যে মার্কেটের মধ্যে গ্যাপ আপ ওপেনিং আসার ফলে মার্কেট সেটা কতটা সাস্টেন করতে পারছে। আমরা যদি দেখি যে মার্কেট গ্যাপ আপ ওপেনিং হয়ে সেখানে কিন্তু মার্কেটের মধ্যে আবার একটা ফ্রেশ সেলিং আসছে, তাহলে বুঝতে হবে কিন্তু মার্কেট উইক হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমাদের বিভিন্ন লেভেলকে ওয়াচ করতে হবে। তো আমরা একবার তাহলে লেভেলগুলো দেখে নিই। নিফটির জন্য ওপরের দিকে যে রেঞ্জটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো আশি থেকে বাইশ হাজার ছশো। এই জায়গাটা যদি নিফটি সাস্টেন করতে পারে তাহলে কিন্তু নিফটি ওপরের দিকের মুভ আবার দেখাতে পারে। আর নিচের দিকের রেঞ্জটা কি? বাইশ হাজার তিনশো থেকে তিনশো পঁচিশ। এই রেঞ্জটাকে ব্রেক করে যদি নিচে আসে তাহলে কিন্তু আবার ফ্রেশ সেলিং আমরা দেখতে পাবো। তাই যদি আর নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে বাইশ হাজার তিনশো, আর ওপরের দিকে নিফটির যেটা স্ট্রং রেজিস্ট্যান্স ফেস করবে সেটা হচ্ছে বাইশ হাজার পাঁচশোকে পার করে যদি নিফটি ওপরের দিকে ভালো র্যালি দেখাতে থাকে, যে এই বাইশ হাজার পাঁচশো ষাটের ওপরে গেলে কিন্তু নিফটিতে একটা ভালো বাই আসার চান্স রয়েছে। তাই আমাদেরকে ভালো করে লেভেলগুলো ফলো করতে হবে। নিফটি যদি ওপরের দিকে বাইশ হাজার পাঁচশো আশি থেকে ছশোর কাছে গিয়ে সাস্টেন করতে পারবে, তাহলে বুঝতে হবে যে নিফটি ওপরের দিকে ভালো মুভ করছে। আর যদি বাইশ হাজার পাঁচশোর কাছে গেলেই যদি নিফটি সেখানে একটা কিন্তু স্ট্রং রেজিস্ট্যান্স আছে, সেখানে যাওয়ার পর ওয়েট করতে হবে। যদি দেখা যায় যে না সেখানে নিচের দিকে চলে আসছে, তার মানে কিন্তু নিফটি নিচের দিকে মুভ করবে। তাই বাইশ হাজার পাঁচশো যে স্ট্রং রেজিস্ট্যান্সটা আছে সেখানে দেখতে হবে, যদি সেখানটা সাস্টেন করে ওপরের দিকে বাইশ হাজার পাঁচশো ষাটের কাছে যায় সেখানে বাই করা যেতে পারে। ওপরের দিকে আমরা ওই বাইশ হাজার সাতশো সাতশো পঞ্চাশ পর্যন্ত ওপরের দিকের মুভ দেখতে পেতে পারি। এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার আসছি bank Nifty. Bank Nifty closing পেয়েছি আমরা আটচল্লিশ হাজার নশো তেইশে। ব্যাংক নিফটির জন্য যেটা ইম্পর্ট্যান্ট লেভেল সেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার দুশো পঞ্চাশ। যদি ব্যাংক নিফটি ব্যাংক নিফটির যে রেজিস্ট্যান্সটা রয়েছে সেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার একশো নব্বই থেকে উনপঞ্চাশ হাজার দুশো পঞ্চাশ। এই রেজিস্ট্যান্সটাকে পার করে যদি ব্যাংক নিফটি ওপরের দিকে ট্রেড করে, অর্থাৎ উনপঞ্চাশ হাজার দুশো পঞ্চাশের ওপরে যদি সাস্টেন করে ট্রেড করতে পারে, তাহলে ব্যাংক নিফটিতে ভালো একটা মুভ আসার চান্স রয়েছে। সেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার ছশো পঞ্চাশ থেকে উনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ পর্যন্ত যেতে পারে। আর যদি ব্যাংক নিফটি আটচল্লিশ হাজার ছশো পঞ্চাশের নিচে চলে আসে তখন কিন্তু ব্যাংক নিফটিতে একটা ফ্রেশ সেলিং আসার চান্স রয়েছে। তাই ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে আটচল্লিশ হাজার ছশো পঞ্চাশ। যদি এই স্ট্রং সাপোর্টের পয়েন্টকে ব্রেক করে নিচে চলে আসে তাহলে কিন্তু একটা ফ্রেশ সেলিং আসবে, যেটা নাকি আটচল্লিশ হাজারের কাছে পর্যন্ত চলে যেতে পারে। তো মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার আমার ওয়াচ লিস্টে আজকে একটাই stock রেখেছি, কারণ মার্কেটকে এখন অবজার্ভ করাটা খুবই ইম্পর্ট্যান্ট। কারণ মার্কেট যদি ওপরের দিকে সাস্টেন না করতে পারে, এটা একটা বড় সেলিং আসার চান্স রয়েছে।
তো সেই কারণেই আমি একটা লার্জ ক্যাপ স্টকই আজকে আমার ওয়াচ লিস্টে রেখেছি, সেটা হচ্ছে রিলায়েন্স। রিলায়েন্সের মধ্যে কিন্তু খুব প্রফিট বুকিং এসেছে। আমরা লাস্ট ফ্রাইডেতে রিলায়েন্স এসছে, IT সেক্টরের বিভিন্ন স্টকে যদি টিসিএস, ইনফোসিস সব স্টকের মধ্যেই, কোফোর্জ, বিভিন্ন স্টকের মধ্যে কিন্তু আমরা একটা খুব সেলিং দেখেছি। তো সেক্ষেত্রে আমরা আমি একটাই স্টকের কথা এখানে বলবো, এছাড়াও IT স্টকের উপরেও আপনারা ফোকাস রাখতে পারেন, কারণ ইনফোসিস, টিসিএস, কোফোর্জ এইসব স্টকগুলো কিন্তু অনেক সেলিং এসছিল। তো সেক্ষেত্রে আমরা ন্যাসডাকে কিন্তু একটা ভালো পজিটিভ ক্লোজিং পেয়েছি, সেক্ষেত্রে কিন্তু IT সেক্টরের দিকে আপনারা ফোকাস রাখতে পারেন। আমি এখানে রিলায়েন্স নিয়ে একটু আলোচনা করব। রিলায়েন্সের ক্লোজিং পেয়েছি আমরা আঠাশশো একাত্তর টাকা। রিলায়েন্সের কিন্তু একটা স্ট্রং সাপোর্ট রয়েছে আঠাশশো কুড়ি টাকা, তাই এই স্টকটা আঠাশশো চল্লিশ টাকা স্টপ লস রেখে টার্গেট হিসেবে উনত্রিশশো কুড়ি টাকা পর্যন্ত রাখা যেতে পারে। তো এছাড়াও IT সেক্টরের বিভিন্ন স্টকের কথা বললাম, সেখানেও আপনারা ফোকাস রাখতে পারেন। ইনফোসিস, টিসিএস, উইপ্রো এসব স্টকের দিকে ফোকাস রাখা যেতে পারে। তো প্রথমে আগে মার্কেটের দিকে ফোকাসটা মেন করতে হবে যে মার্কেট কতটা সাস্টেন করতে পারছে, তারপর কিন্তু আমার মনে হয় সেটা যদি মার্কেট সাস্টেন করতে পারে তবেই কিন্তু ট্রেড নেওয়া বেটার হবে। মোটামুটি মার্কেট নিফটি, ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম এবং সঙ্গে কয়েকটা স্টকের কথা উল্লেখ করলাম। তো এগুলো আমি কিন্তু কোনোটাই বাই রেকমেন্ডেশন করছি না। আপনারা যদি এসব জায়গায় কোনো জায়গায় ইন্ডেক্সে বা স্টকে ট্রেড নেন, অবশ্যই আপনারা আগে ভালো করে রিসার্চ করে নিয়ে তারপরে ট্রেড নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।